আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি তোমরা ভালো আছো। আজকে নবম ও দশম শ্রেণীর 16তম অধ্যায়ের 16.1 এর পরিমিতি নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে দেখবে, অবশ্যই ভালো লাগবে এবং শিখবে। প্রশ্নে বলা আছে, পৃষ্ঠা 300 পৃষ্ঠা 5 নম্বর অঙ্কে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়াইলে এর ক্ষেত্রফল 6√3 বর্গ মিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? আমরা এখন সমবাহু ত্রিভুজ কি, সেই ত্রিভুজটা দেখতে কীরকম, আগে প্রাথমিক আলোচনা আমরা করি। সমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান, তিনটি বাহু পরস্পর সমান। ধরি বাহুটার নাম যদি আমরা এ দিই, এটাও হবে এ, এটাও এ, তিনটা বাহু পরস্পর সমান। এর ক্ষেত্রফল বলতে গেলে এই ত্রিভুজটা কতটুকু জায়গা দখল করে আছে, এটাই হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল। এখন প্রশ্ন হইল, এই ত্রিভুজটার ভিতরে কয়টা কোণ আছে? এই ত্রিভুজটার ভিতরে কোণ আছে তিনটা। আমরা জানি ত্রিভুজের তিন কোণ সমষ্টি 180 ডিগ্রি, তিন কোণ 180 ডিগ্রি। তিনটি বাহু যদি সমান হয়, তিনটি কোণ পরস্পর সমান হবে। তিন কোণ মিলায় যদি 180 ডিগ্রি হয়, তাহলে প্রত্যেকটি কোণের পরিমাণ 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে ক্লিয়ার, সমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলে, এবং এই সমবাহু ত্রিভুজের তিনটি কোণও পরস্পর সমান। আমরা জানি তিনটি কোণ মিলায় 180 ডিগ্রি, তাহলে যেহেতু সমান, সেহেতু তিন দ্বারা ভাগ করলে প্রত্যেকটি কোণের পরিমাণ 60 ডিগ্রি। আমরা এখানে স্পষ্ট ক্লিয়ার, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি করে। এখন আমরা জানবো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব। আমরা এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কিভাবে বের হয় সেই জিনিস আমরা জানবো। এই হলো সমবাহু ত্রিভুজ। এই বাহুটার নাম আমরা যদি এ দিই, এই বাহুটার নাম এ, এই বাহুটার নাম এ, এবং এই শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপরে যদি আমরা লম্ব আঁকি, তাহলে এটা হবে এই ত্রিভুজের উচ্চতা। আমরা এই ত্রিভুজটার নামকরণ করি এ বি সি, এবং ওই শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপরে যদি লম্ব আঁকি, সেটা হবে এডি। তাহলে আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার, এই ত্রিভুজটার ক্ষেত্রফল যখন আমরা বের করতে যাব, তখন আমাদের সূত্র হবে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, ভূমিকে বিসি আর উচ্চতাকে এডি।
তাহলে এখানে একটা জিনিস খেয়াল করি, বিসি আর এখান থেকে এই বিডি হলো বিসি এর অর্ধেক। তাহলে এখানে বিসি আছে, এই যে এটা হলো বিসি, আর এখান থেকে এই জায়গাটা হলো কিটা বিডি, আর এখান থেকে এটা হলো কি এডি। এখন এই বিডির মান কতটুকু সেটা আমাদের জানা নাই, এটা হলো এডি। এখন এই যে একটা ত্রিভুজ বের হলো, এই ত্রিভুজটা আবার সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের মধ্যে এইটা হলো লম্ব, এটা হলো ভূমি, এটা হলো অতিভুজ। তাহলে ই ABD এই ত্রিভুজের মধ্যে এই ডি কোণটা হলো 90 ডিগ্রি, ADB কোণ হলো 90 ডিগ্রি, ADB সমান সমান 90 ডিগ্রি। আমরা এখন এই একটা কোণ 90 ডিগ্রি হওয়াতে আমরা এখানে পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি। পিথাগোরাসের সূত্র কি? অতিভুজ স্কোয়ার অর্থাৎ AB square সমান ভূমি BD square লম্ব AD square. এখন এই বিডি এর মান হলো, বিসি এর মান হলো এ, তাহলে বিডির মান তার অর্ধেক, আমরা লিখবো হাফ এ। এই বিডির স্থলে আমরা লিখবো হাফ এ, আর এখানে স্কোয়ার আছে, এখানে প্লাস আছে এডি। এখান থেকে এই জায়গাটা হলো এডি, এডির মানটা আমরা বের করে নেব AD square. R AB, AB এর মান কত? এ, আমরা এখানে লিখবো এ স্কোয়ার। তাহলে আমরা এখানে দেখতে পেলাম এ স্কোয়ার ইকুয়াল টু দুই দুগুণে চার A square plus AD square. তাহলে এখানে আছে এ স্কোয়ার, এটা প্লাসের এই পাশে আসলে মাইনাসের, 4a square equal to AD square. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, 4 4a square minus a square equal to AD square. AD square সমান এখানে আছে 4, 4a square থেকে এ স্কোয়ার গেলে 3a square. এখন আমার মানের দরকার হলো এডির, কারণ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফের হাফ, আর ভূমি ছিল বিসি, বিসি আর এডির এডি। বিসির মান আমরা জানি এখানে কত আছে এ, আর উচ্চতা হলো এডি, এডির মান নাই, এডির মানটা আমরা এখান থেকে পেয়ে যাব। AD স্কোয়ারের মান পাইলাম 3a square by 4। এখন এডি এর মান বের করতে গেলে এই রুট স্কোয়ারে কাটা, এখানে থাকবে এডি, আর চারের বর্গমূল করলে 2, আর এটাকে যদি আমরা বর্গমূল করি রুট ওভার 3, আর এ স্কোয়ার আর রুটে কাটা গেলে এখানে থাকবো এ। তাহলে এডির মান আমরা পাইলাম কি? এডির মান পাইলাম Root over 3 A by 2। তাহলে এখানে আমরা 2, এখানে 2 গুণ করলে 4, আর এটা যদি আমরা গুণ করি রুট ওভার 3 এ স্কোয়ার, তাহলে এখানে কি পাইলাম? এখানে পাইলাম 4, আর এখানে রুট ওভার 3, আর এ কে, এ হলো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু। তাহলে আমরা এখানে লিখতে পারি বাহু কি ছিল এ, আমরা এক বাহু স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা এখানের মধ্যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটা, সেই সূত্রটা আমরা বের করে নিয়ে আসলাম কি রুট ওভার 3 গুণন এক বাহু স্কোয়ার বাই 4। এই সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা এই টোটাল প্রশ্নপত্রের আমরা সমাধান করব। তোমরা ধৈর্য সহকারে দেখো, ইনশাল্লাহ তোমরা পারবে। তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি পেলাম? রুট ওভার 3 এক বাহু স্কোয়ার বাই 4। এই জিনিসটা মনে রাখতে হবে এবং কিভাবে বের হলো সেই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এই 5 নাম্বার যে প্রশ্নটা, এই প্রশ্নের মধ্যে চেয়েছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। যে জিনিসটা চাই সেই জিনিসটার প্রতি নজর দিতে হবে সর্বপ্রথম। তাহলে আমরা প্রথমেই লিখব, মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর পরিমাণ এ, এখানে মিটার আছে এই জন্য আমরা দিলাম এ মিটার। সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল রুট ওভার 3 এক বাহু স্কোয়ার মানে এর উপরে স্কোয়ার বাই 4 এত বর্গ মিটার। এটা হলো এই প্রশ্নের আলোকে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করলাম প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ ধরে। এখন কন্ডিশন হলো একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার যদি বাড়ানো হয়, আগে ধরছিলাম কত এ, এখন 2 মিটার বাড়াইলে হবে এ প্লাস 2 প্রতি বাহুর পরিমাণ। এর ক্ষেত্রফল বেড়ে যায় কত? 6 রুট ওভার 3 বর্গ মিটার বেড়ে যায়। তাহলে প্রত্যেক বাহুর পরিমাণ যদি 2 করে বাড়ে তাহলে তার টোটাল ক্ষেত্রফল বেড়ে যায় আগের তুলনায় 6 রুট ওভার 3। তাহলে আমরা লিখব শর্ত মতে প্রত্যেক বাহুর পরিমাণ যদি 2 মিটার বাড়ে তখন তার ক্ষেত্রফল হবে root over 3 into A plus 2 তার whole square divided 4, root over 3 এক বাহু স্কোয়ার বাই 4। এটা হলো বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রফল, আর আগের ক্ষেত্রফল ছিল এটা।
root over 3 a square by 4। বৃদ্ধি পাওয়ার পর হলো এটা ক্ষেত্রফল, আর পূর্বের ক্ষেত্রফল ছিল এটা। এটার থেকে এটা ডিফার করে কত বলছে? 6 রুট ওভার 3 ইনক্রিজ করে। এখন এটা একটা মোটামুটি সমীকরণ দাঁড়িয়ে গেল। এই সমীকরণকে আমরা সমাধানে নিয়ে এর মান বের করব। এর মান বের করলে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের হয়ে আসবে। আমরা এখন এর মানটুকু বের করে ফেলবো। আমরা এখানে 4 4 লসাগু করলে 4, 4 দিয়ে 4-এ ভাগ করলে 1, 1 দিয়ে এটা গুণ করলে যা আছে তাই হবে। এনে a plus 2 whole square, এটা যদি এ হয় আর এটা বি হয়, a plus b whole square সূত্র পড়ে আমরা লিখে ফেলবো a square plus 2ab plus b square। এটা দিয়ে এটা ভাগ করলে 1, 1 দিয়ে এটা গুণ করলে যা আছে তাই আমরা এখানে লিখে ফেলবো রুট ওভার 3 a square, আর এখানে আছে 6 রুট ওভার 3। এখন আমরা এটা দিয়ে টোটালটাকে আমরা গুণ করে ফেলবো, আর এটা নিচে মনে মনে এক আছে, এক দ্বারা এই টোটালটাকে গুণ করলে যা আছে তাই হবে, আর 4 দ্বারা এটাকে গুণ করলে 4 6 24, এখানে হবে 24 রুট ওভার 3, 24 রুট ওভার 3। তাহলে আমরা এখানে লিখবো এটা দিয়ে এটা গুণ করলে root over 3 a square plus 2 দুগুণে 4, 4 root over 3 a plus 2 দুগুণে 4 root over 3, 4 root over 3 minus root over 3 a square। এটা হলো মাইনাসের, এটা হলো প্লাসের। এই মাইনাসেরটা আর প্লাসেরটা কাটা, তাহলে এখানে রয়ে গেল কি 4 রুট ওভার 3 এ সমান এখানে আছে কত? এখানে আছে 24 রুট ওভার 3, আর এখানে আছে প্লাসের। এই প্লাসেরটা যখন ওই পাশে যাবে পক্ষান্তর হয়ে তখন চিহ্ন পরিবর্তন হবে। এটা হচ্ছে প্লাসের, ওইটা ওই পাশে গেলে কি হবে? মাইনাসের। আমরা এখানে দেখবো 4 রুট ওভার 3। তাহলে আমরা এখানে কি পেলাম? 4 রুট ওভার 3 এ সমান 24টা রুট ওভার 3 থেকে 4টা রুট ওভার 3 যদি মাইনাস হয়ে যায়, এখানে আরো 20টা রুট ওভার 3 থাকে। তাহলে এখন যদি আমরা এর মান বের করতে চাই, তাহলে আমরা লিখবো এ ইকুয়াল টু এই 4 রুট ওভার 3 চলে যাবে নিচে, 4 রুট ওভার 3 চলে যাবে নিচে, আর 20 রুট ওভার 3 চলে যাবে উপরে, 20 রুট ওভার 3। আমরা এটাকে যদি আমরা ভাগ করি, ক্যালকুলেশন করলে চলে আসবে 5। সুতরাং এ সমান পেয়ে গেলাম 5। আমাদেরকে বলেছিল ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা ধরেছিলাম এ, এর মান বের হলো 5। তাহলে আমরা এখন পেয়ে গেলাম বাহুর দৈর্ঘ্য। আমরা সর্বশেষ এখানে লিখব ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ মিটার, অর্থাৎ 5 মিটার, উত্তর 5 মিটার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আবার তোমরা পারবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সুন্দর করে দেখো, ইনশাআল্লাহ পারবে। এই জাতীয় অঙ্ক পরীক্ষাতে আসে।